নমস্কার, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এবার জুন মাসেই 50% DA পেয়ে যাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, বর্তমানে 14% হারে মহার্ঘ ভাতা পান রাজ্যের সরকারি কর্মচারীরা। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করার সময় মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পান। ফলে শেষ কয়েকবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে DA বৃদ্ধি পেয়েছে, প্রতিবারই তা বেড়েছে ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। এখনও সপ্তম Pay Commission গঠন হয়নি, কবে তা হবে সে নিয়েও কোনো আপডেটও নেই। এখানে উল্লেখ্য, বর্তমানে 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। এর আগে 10% হারে DA পেতেন রাজ্যের অধীনস্থ সরকারি কর্মচারীরা। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মে মাস থেকে তাদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি পেয়েছে। দীর্ঘদিন ধরে DA বা মহার্ঘ ভাতা ইস্যুতে উত্তাল রাজ্য। হাইকোর্টের গণ্ডি পেরিয়ে Supreme Court এ গিয়ে ঠেকেছে মামলা। যদিও সর্বোচ্চ আদালতে বারবার পিছিয়ে যাচ্ছে মামলার শুনানি। এবার এরই মাঝে 50% হারে DA মিলবে এমনই পোস্ট সামনে এলো, যা নিয়ে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। 50% DA এক সপ্তাহে পাওয়া যাবে যদি এই গ্রুপের 90,000 বন্ধু একসঙ্গে দাঁড়ায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এমনই একটি পোস্ট। রাজ্য সরকারি কর্মচারীদের একটি ফেসবুক গ্রুপে সেই পোস্ট করেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনের এক সদস্য। তিনিও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তবে সত্যিই কি সেটা সম্ভব, তা নিয়ে বেশ প্রশ্ন রয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি কেন্দ্রীয় হারে DA, যদিও এই দাবিকে মানতে নারাজ মমতা সরকার। এই আবহে DA 50% বৃদ্ধি হওয়া সম্ভব কিনা তা জানা নেই। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে DA পান। কিছুদিন আগেই তা 50%-এ পৌঁছেছে। DA 50% হওয়ার পাশাপাশি বেড়েছে আরও অনেক ভাতা। এখন দেখার বিষয় এটাই যে আদৌ কি বাড়বে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।